টপ টেন এক্সারসাইজ অর্থাৎ সেরা দশটি ব্যায়ামের মধ্যে Squat ব্যায়াম একটি অন্যতম ব্যায়াম। আজকে আপনাদেরকে Squat ব্যায়াম সম্পর্কে কিছু আইডিয়া দেব। Squat ব্যায়াম যা ঘরে বসেই করা যায়, কোনো যন্ত্রপাতির দরকার নেই। Squat হলো এমন একটি ব্যায়াম যা আমাদের উরু, নিতম্ব এবং পায়ের পেশি গঠনে দারুণভাবে কাজ করে। এটি শুধু শরীর গঠনই নয়, ফ্যাট কমাতেও দারুণ কার্যকর। নিয়মিত Squat করলে যা যা উপকার পাবেন: উরু ও কোমরের পেশি শক্তিশালী হবে, পেট ও নিচের অংশের চর্বি কমবে, শরীরের ভারসাম্য ও শক্তি বাড়বে, হরমোন নিঃসরণ বাড়িয়ে পেশি গঠন করবে। তাই প্রতিদিন এই এক্সারসাইজগুলো আপনারা করতে পারেন। এটি করলে নিজেকে ফিট রাখতে পারবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখন যে ব্যায়ামটি দেখতে পাচ্ছেন এটি হলো প্লাঙ্কেট এক্সারসাইজ। এটি অনেক শক্তিশালী একটি ব্যায়াম, নাম তার প্লাঙ্ক। বাড়িতে বসে মাত্র তিরিশ সেকেন্ডে শুরু করুন ফিটনেস যাত্রা। Plank এক্সারসাইজ কি? প্লাঙ্ক হচ্ছে একটি স্ট্যাটিক ব্যায়াম, যেখানে শরীরকে এক জায়গায় স্থির রেখে পেশিগুলোকে সক্রিয় রাখা হয়। কোনো ঝাপাঝাপি নেই, তবু এই ব্যায়ামের ফলাফল কিন্তু অনেক সুন্দর। এই ব্যায়ামের কিছু উপকারিতা রয়েছে। প্লাঙ্ক মূলত পেটের পেশি শক্তি করে, মেরুদণ্ড সোজা রাখতে সাহায্য করে, ব্যাক পেইন কমায়, অর্থাৎ পিছনের ব্যথা থাকলে সেটা কমায়, শরীরকে ফিট রাখে। Push-up অর্থাৎ বুক ডাউন ব্যায়ামের অনেকগুলো উপকারিতা রয়েছে। বুক ডাউনের ফলে বুকের পেশি শক্তিশালী করে, বাহু ও কাঁধের পেশি মজবুত করে, পেটের পেশিতে তা টান পড়ে। আপনি যদি রেগুলার বুক ডাউন করেন তাহলে আপনার পেটের পেশিতে টান পড়বে, যার ফলে পেটের চর্বি কমাতে সাহায্য করবে। এছাড়াও আপনার হার্ট ভালো রাখবে, শরীরের ব্যালেন্স স্টেবিলিটি বাড়াবে এবং হাড়ের ঘনত্ব বাড়াতে সহায়ক। প্রতিদিন বুক ডাউন করুন, যার ফলে আপনার দেহের টেস্টোস্টেরন হরমোন বাড়াবে, যা পুরুষদের জন্য শক্তি এবং পেশি বৃদ্ধিতে সহায়ক। আর এই বুক ডাউনের ফলে কিন্তু কোনো সরঞ্জাম লাগে না। এজন্য আপনারা প্রতিদিন পনেরো থেকে বিশটি করে বুক ডাউন দেওয়ার ট্রাই করবেন, তাহলে আপনি নিজেকে অনেক ফিট রাখতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। বন্ধুরা, এখন যে এক্সারসাইজটি দেখছেন এটা হলো Jumping Jacks. Jumping Jacks করলে শরীরের প্রায় প্রতিটি অংশ কাজ করে, হাত, পা এবং হৃৎপিণ্ড সবগুলোই কাজ করে। এই ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায়, ক্যালোরি পোড়ায় আর স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। এই ব্যায়াম করার জন্য কোনো সরঞ্জামের দরকার নেই, শুধু জায়গা এবং আপনার ইচ্ছা থাকলে শুরু করা যায়। প্রথমে সোজা হয়ে দাঁড়ান, তারপর লাফ দিয়ে পা দুটো ছড়িয়ে দিন এবং হাত দুটো মাথার উপরে তুলুন। আবার লাফ দিয়ে আগের অবস্থায় ফিরে আসুন। এভাবেই চলতে থাকুন একটানা তিরিশ সেকেন্ড বা এক মিনিট। প্রতিদিন নিয়ম করে করলে Jumping Jacks আপনার ফিটনেস জার্নিতে দারুণ সহায়ক হবে। চেষ্টা করে দেখুন আর নিজেই ফলাফল দেখুন।
এখন যে এক্সারসাইজ দেখতে পাচ্ছেন এটার নাম হলো হাই নিস। এই ব্যায়ামে আপনি এক জায়গায় দাঁড়িয়ে হাঁটুগুলো একে একে বুক পর্যন্ত তুলে নিন। এটা এক ধরনের কার্ডিও এক্সারসাইজ যা আপনার হার্ট রেট বাড়িয়ে দিবে। নিয়মিত হাই নিস এক্সারসাইজ করলে আপনার পায়ের পেশি শক্ত হবে, পেটের মেদ কমবে আর স্ট্যামিনা বাড়াবে দ্বিগুণ। শরীর সোজা রাখুন, হাঁটু যতটা সম্ভব উপরে তুলুন, হাত নাড়াচাড়া করুন ব্যালেন্স বজায় রাখতে। নতুনরা তিরিশ সেকেন্ড করে তিন সেট করুন, আর যারা অভিজ্ঞ তারা সময় বাড়াতে পারেন। ফিট থাকতে প্রতিদিন ব্যায়াম করুন। এখন ভিডিওতে যে এক্সারসাইজটি দেখতে পাচ্ছেন এই এক্সারসাইজটির নাম হলো ব্যাক এক্সারসাইজ। পিঠের ব্যথা বা দুর্বলতা আপনার দৈনন্দিন কাজে প্রভাব ফেলছে। আজ আমরা দেখাবো ব্যাক এক্সারসাইজ যা ঘরে বসেই করতে পারবেন। পিঠ শক্ত ও সুস্থ রাখতে ব্যাক এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনার মেরুদণ্ড সাপোর্ট করে এবং পিঠের ব্যথা কমাতে সাহায্য করে, পিঠ ও ঘাড়ের নমনীয়তা বাড়াতে সাহায্য করে, পুরো নিচের পিঠকে শক্তিশালী করে, কোমর ও পিঠের মাংসপেশি শক্ত করে, ব্যালেন্স ও কোর স্ট্রেংথ বাড়ায়। প্রতিদিন মাত্র বিশটি থেকে তিরিশটি করে এই এক্সারসাইজ করলে পিঠ থাকবে সুস্থ ও শক্তিশালী। তাই প্রতিদিন এই ব্যায়ামটি করতে পারেন। প্রতিদিন ব্যায়াম করুন, সুস্থ থাকুন, নিজেকে ফিট রাখুন। নিয়মিত এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।